লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন। আর কিছু খাওয়া দাওয়ার কিছু নিয়ম নীতি আছে, নিয়ম মাফিক চলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সুস্থ রাখবেন, আল্লাহ পাক দীর্ঘ জীবন আল্লাহ পাক দিবেন। প্রত্যেক নামাজের শেষে সূরা তওবার শেষ দুই আয়াত পড়েন, ওই দিন মৃত্যু হবে না। প্রত্যেক নামাজের শেষে আয়াতুল কুরসি পড়েন, যদি মৃত্যু হয় কোনো হিসাব নাই বেহেশতে, আলহামদুলিল্লাহ। বলবেন যে কেবল পকেট মেরে এলে ভাইটা কি অবস্থা, মারেন গে পকেট মারটা, আপনার ইচ্ছা হচ্ছে মারছেন, কেবল চুরি গেল, যত চুরি করা পারেন, যত পকেট মারা পারেন। আমার এই কথাটা রেকর্ড হইতেছে, কোন মৌলানা আসবে না বলেন। যত চুরি ডাকাতি মেকাতি যা কিছু করেন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর আয়াতুল কুরসি পড়বেন নামাজের শেষে। দিয়ে আপনি চুরি করা পারেন কেমনি কেন, যে পাঁচ ওয়াক্ত নামাজ আয়াতুল কুরসি পড়ে চুরি করার পর মনে করেন কেবল পকেটে হাত দিছে, আজান দিছে, নামাজ হয়ে যাবে গা। পারবে না, হবে না। এর যে প্রচন্ড গতি, এই গতিতে গতিতে তাকে আল্লাহর ওলিতে পরিণত করে দেবো। জোরে কর। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আসেন সকলে গোনার জন্য তওবা করি। আর আমি তওবা করাবো না, আল্লাহর কাছে তওবা করি। ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন। জোরে কোন সুবহানাল্লাহ। সকালে গুনাহ করছেন, আল্লাহ বলেন সব মাফ। রাতে গুনাহ করছেন, আল্লাহ সব মাফ, খালি আস্তাগফিরুল্লাহ পড়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের জিকির করেন।